হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি লিমন বলছি এল মিউজিক্যাল পেজ থেকে। সো আজকে আমরা যাচ্ছি সোনারগাঁয়ের সেই ঐতিহ্যবাহী দুইশো বছর পুরনো হাট কাইকারটেক হাটে। সো আমাদের সাথেই থাকুন, আর ভিডিওটা অনেক ইন্টারেস্টিং। সো আমার সাথে আছে মিহাত অ্যান্ড আমিম ভাই and other. So let's
Mograpara বাস স্ট্যান্ডে আছি। এখান থেকে অটো নিয়ে কাইকারটেক হাটের জন্য হাটের উদ্দেশ্যে রওনা দেব।
হাট গ্রাম বাংলার গুরুত্বপূর্ণ এবং অতি পরিচিত এক নাম। এক সময় গ্রামীণ অর্থনীতি সচল রাখার একমাত্র মাধ্যম ছিল হাট। বর্তমানে হাট প্রথা বিলুপ্ত প্রায়। কাইকারটেক হাট একটি প্রাচীন ঐতিহ্যবাহী হাট। এই শত শত বছরের পুরনো হাটটি এখনও তার ঐতিহ্যকে ধারণ করে প্রতি রবিবার নারায়ণগঞ্জ জেলার মোগরাপাড়া ইউনিয়নের কাইকারটেক এলাকায় ব্রহ্মপুত্র নদীর তীরে এই হাটটি হয়ে থাকে।
আপনারা আজকে দেখতে পাচ্ছেন আমি ভাই পঞ্চাশ টাকার মুড়ি খেয়েছি, পঞ্চাশ টাকার, ভাবতে পারছেন? চলেন মুড়িটার টেস্টটা জানা যাক। দেখেন একটু বেশি করে নেওয়া যাক।
ফুড ব্লগার জি না, ফুড ব্লগার হয়ে গেলি।
মুড়িটা আর বলো যে তোমার ঝাল বেশি, তাই না?